দেব, আজ আমি কোথায় বশীকরণ করি, কোথায় তোমাদের ভালোবাসা জোড়া লাগিয়ে দিই, সেই জায়গাটা আমি তোমাদের দেখাবো, সম্পূর্ণ সেই জায়গাটা দেখাবো। এই ভিডিওটা যারা শেয়ার করবে তাদের অবশ্যই ভগবানের কৃপায় 7 দিনের মধ্যে সুফল লাভ করবেই। চ্যালেঞ্জ দিলাম আমি কার্তিক গোস্বামী। তাই তোমাদের ঠাকুর ঘরটা আমি এখন দেখাবো। দেখো, এটা হচ্ছে আমার ঠাকুর ঘর। এখানে বসে আমি সম্পূর্ণ বশীকরণের কাজ করে থাকি। এখানে আমি এখন পুজোয় বসবো। সম্পূর্ণ পুজোর বাটা আমি সাজিয়ে দিয়েছি। আপনারা অনেক বড় বড় মন্দির দেখেছেন, আপনারা কি পেয়েছেন জানি না। তাই তো বলছি, আমার এই ভিডিও দেখতে দেখতে আপনারা যা মনস্কামনা চাইবেন সেটা আপনাদের 7 দিনের ভিতরে অবশ্যই পূর্ণ করবে। যদি পূর্ণ না করেন, আমাকে ফোন করে অবশ্যই বলবেন যে গুরুদেব, আপনার ভিডিও দেখে আমাদের মনস্কামনা পূর্ণ হয়নি। হ্যাঁ, কেউ খারাপ মনস্কামনা করবেন না, তাহলে আপনার পূরণ হবে না। ভালো কিছু চাইবেন, অবশ্যই আপনাদের ভক্তর মনে বাসনা পূর্ণ করবে। দেখুন, আপনারা তো অনেক বড় বড় মন্দিরে গিয়েছেন, অনেক বড় বড় মন্দিরে যে অনেক মানসিক করেছেন, অনেক লাখো লাখো টাকা মানসিক করেছেন, তাও আপনাদের ভক্তের মনে বাসনা পূর্ণ হয়নি। তাই বলছি, এখানে মানসিক করতে 1 টাকা লাগে না, 1 পয়সা লাগে না, শুধু মন সহকারে ভক্তি চাই, ভক্তিতে মুক্তি। তাই তো বলবো, আপনারা এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। যারা 10 জনের কাছে শেয়ার করবেন, আপনাদের 7 দিনের ভিতরে অবশ্যই মনের বাসনা পূর্ণ হবে। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি কার্তিক গোস্বামী, যদি পূর্ণ না হয় আমাকে অবশ্যই বলবেন, আমি আপনাদের কথা অবশ্যই জবাব দেব। দেখুন, আপনারা অনেক বড় বড় মন্দিরে গিয়েছেন, অনেক বড় বড় ঠাকুর বাড়িতে গিয়েছেন, মানসিক করে ভুরি ভুরি টাকা নষ্ট করে এসেছেন, তার বিনিময়ে কি পেয়েছেন? তাই তো বলবো, এই ভিডিওটা একবার মনসহকারে দেখুন, আর আপনারা ভিডিওটা লাইক করুন আর 10 জনের কাছে শেয়ার করুন। দেখুন, আপনার ভক্তের মনোবাসনা যদি পূর্ণ না হয়, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি। জয় মা তারা, জয় গুরু বামদেব।